হ্যালো ভিউয়ার, জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ঢেবা মাছ, কেউ বলে আমেরিকান রুই, কেউ বলে পেট মোটা। দুই রকম কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা কমলা কালার, একটা কালো কালার। আর যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আপনার দুই একটা আছে বড় গ্লাস, একটা আছে রুই। আর যে এই সাইডে দেখতে পাচ্ছেন বড় সাইজের পাঙ্গাস মাছ, এটা বিলের মাছ, বিলের পাঙ্গাস, বিলের ঢেবা, এগুলো অনেক ভালো মানের মাছ। এই যে দেখতে পাচ্ছেন বিলের ভালো মানের চ্যাং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট সাইজের চ্যাং, দুই রকম সাইজ রেখে দিয়েছে দুই দিকে। এই মাছগুলো একদমই কেনা, কিন্তু ওই সাইজ হিসাবে বিক্রি করে, একটু লাভ করার জন্য দুই সাইজে বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো মাঝারি সাইজের শোল। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট চ্যাং মাছ। আর এই যে দেশি ট্যাংরা, ওই পাশে দেখতে পাচ্ছেন বড় শোল মাছ। ওই যে পাশে দেখতে পাচ্ছেন পাবদা মাছ, এইগুলো বিলের শোল আর বিলের ট্যাংরা, বিলের চ্যাং, বিলের পাবদা। এইসব পাবদা মাছ দামও স্বল্প অল্প। এখন মাছের দাম একটু কম আছে ভিউয়ার্স, আর কদিন পর আপনারা মাছ কিনতে পারবেন না, এত পরিমাণ দাম হবে। কারণ গরমকাল আসছে, বিল খাল সব শুকিয়ে যাবে, এই মাসের চাহিদাও কম হয়ে বেশি হয়ে যাবে তখন। আর এখন তো ভাই সব কিছুই চাষের চাষে পাওয়া যাচ্ছে, আগে বিল খাল ছাড়া পাওয়া যেত না। এই যে দেখতে পাচ্ছেন রাম খলসে, এইগুলো বলে রাম খলসে। এই যে ইলিশ, আর এই পাশে দেখতে পাচ্ছেন এক দুইটা মাঝারি সাইজের গ্লাস আর এই দুইটা বড় সাইজের গ্লাস। এগুলো বিলের মাছ, খেতে অনেক সুস্বাদু মাছ। আর এই যে ইলিশ, বরিশালের ইলিশ মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন ঘেরের বা কিংবা চাষের বলা হয় এগুলো খলসা, এগুলো বড় সাইজের খলসা মাছ। আর এই যে ইলিশ, না বললে নয় ভিউজ, ইলিশ মাছ তো সেই স্বাদ। আর এই যে এইসব খলসে, খলসে শুধু আপনাদের মাছ, খলসে মাছ দেখতে পাচ্ছেন বড় সাইজের মাছ। এসব মাছ আপনার ঘেরের সাতক্ষীরার মাছ। এসব মাছ আপনারা পাবেন, আড়তে পাবেন। এই যে বড় সাইজের পাবদা মাছ দিল দেখতে পাচ্ছেন, সাথে দুই সাইজের ইলিশ মাছ, এগুলো বরিশালের ইলিশ। এই যে আমেরিকান রুই, কেউ বলে পেট মোটা, কেউ বলে মিনার কাপ। এই যে দুই তিন চার কেজি ওজনের ওজনের গ্লাস কাপ, বড় সাইজের গ্লাস, বিলের গ্লাস কাপ বলে। দেখতে পাচ্ছেন গ্লাস কাপগুলো একদম শোল মাছের মতো লম্বা লম্বা। আর এই যে পেট মোটা মিনার কাপ, এইগুলো খেতেও সুস্বাদু। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।